আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পাকিস্তানের এক পরিবার একই সাথে পিকনিকে যায় পাকিস্তানের নয়নাভিরাম সৈয়দ উপত্যকায়। আনন্দময় পিকনিক মুহূর্তেই রূপ নিল স্বজন হারানো কান্না। 27শে জুন সকালে পরিবারের সকলে মিলে একই সাথে খাবার খায়। কে জানতো তাদের জীবনের এই খাবারই শেষ খাবার। তাদের মধ্যে কয়েকজন ছবি তোলার জন্য সেই নদীর দ্বীপে গিয়ে দাঁড়ায়। কিছুক্ষণের মধ্যেই পাহাড়ি ঢল সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। তাদের বাঁচাতে পানির স্রোতে ঝাঁপিয়ে পড়ে তাদের পরিবারের অন্য সদস্যরা, কিন্তু তীব্র স্রোতে অসহায় হয়ে পড়ে তারা। প্রায় 2 ঘন্টা তারা সেখানে সাহায্য কামনা করে, কিন্তু স্রোতের কাছে হার মেনে যায় স্থানীয়রাও। জানা গেছে সকাল 9:30টার দিকে বন্যার সতর্কতা জারি করা হয়, কিন্তু পরিবারটি তার আগেই নদীর তীরে পৌঁছে যায়। উদ্ধারকর্মী লাশ উদ্ধারের জন্য এখনও অভিযান চলমান রেখেছেন বলে জানা গিয়েছে। এই মর্মান্তিক ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমাদের অবশ্যই প্রত্যেকটি কাজের জন্য সতর্ক থাকতে হবে। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখছিলাম বাংলাদেশে কিছুদিন আগে কোনো এক যুবক ট্রেনের রেল স্টেশনের ভিতরে ছবি তুলতে গিয়ে মৃত্যুবরণ করেন। আবার পরিবার থেকে 9 জন একই সাথে ইন্তেকাল করেন। অতএব যে সমস্ত সেলফি লাভাররা আছেন যে এক সেকেন্ড একটা ছবি তুলে ফেলবো, কতক্ষণ আর সময় লাগবে, সে সমস্ত সেলফি লাভারদেরকেও জানানো যাচ্ছে আপনারা সতর্কতার সহিত যে কোনো ছবি তোলার চেষ্টা করবেন, অযথা অকারণে কোনো ছবি তোলা থেকে বিরত থাকবেন। এক সেকেন্ড অসতর্কতার কারণে আপনার দেহ থেকে আপনার প্রাণ চলে যেতে পারে। সুতরাং সতর্কতার সহিত প্রত্যেকটি কাজ করার চেষ্টা করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস রাখুন, সঠিক আমলের সাথে নিজের জীবনকে গড়ে তুলুন। ধন্যবাদ।